হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব আপনার dz09 এই স্মার্ট ওয়াচটির মধ্যে ইউটিউব কীভাবে ব্যবহার করবেন এবং এই স্মার্ট ওয়াচটির মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপ কীভাবে ব্যবহার করবেন, এর সাথে সাথে কিন্তু এটার মধ্যে ফেসবুক আপনারা কীভাবে ব্যবহার করবেন, এই এ টু জেড বিষয় নিয়ে কিন্তু আজকের এই মূল ভিডিও। এছাড়াও কিন্তু এই স্মার্ট ওয়াচটির আরও নানা ফিচার্স আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেটওয়ার্ক দেখা যাচ্ছে, আর নেটওয়ার্কটা কিন্তু আপ ডাউন করছে। আর এখানে কিন্তু আমার একটা রবি সিম ভরা আছে। এই সিমের মধ্যে আমি যদি আপনাদের একটু দেখাই স্টার, আমি এইটা দিয়ে এখন যদি কল করে দিই এখানে কত এমবি আছে আপনাদের একটু দেখাচ্ছি। এখানে দেখুন zero point two nine G B, তার মানে এখানে কিন্তু প্রায় তিনশো এমবির মতো আছে আমার এখানে। তো তিনশো এমবি আছে আমার এটার মধ্যে। এখন এই তিনশো এমবি দিয়ে আমরা ইউটিউব, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করব। তো এর জন্য শোতে চলে যাব মেনুতে। এই মেনুতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এস এম এস কল, তো আমরা সোয়াইপ করে এরপরে দেখুন সেটিংস, ইমেজ, এখানে ফটো তুললে এগুলো এখানে দেখাবে। এরপর এখানে ক্যালকুলেটর, অ্যালার্ম এগুলো দেখতে পারবেন। এরপরে ক্যামেরা, অডিও, সাউন্ড রেকর্ড, এরপরে এই স্পোর্টস মোড এগুলো পেয়ে যাবেন। তো এরপরে যদি আমরা দেখি, এরপরে দেখলে এখানে শুরুতে আছে ফেসবুক, এরপরে হোয়াটসঅ্যাপ। আমরা যদি ফেসবুকটা একটু দেখাই আপনাদের, দেখুন ফেসবুক। এখন আমরা ফেসবুকের মধ্যে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন ফেসবুকের মধ্যে ঢোকার পরে কিন্তু এখানে অটোমেটিক বের করে দিল। হোয়াটসঅ্যাপে কিন্তু ভাই সেম প্রবলেম, ওয়েটিং ওয়েটিং। এরপরে যদি আমরা এইভাবে করে এখানে চলে যাই টুইটার, দেখতে পাচ্ছেন ওয়েটিং। এরপর ব্রাউজার, এই ব্রাউজার থেকে কিন্তু মূলত আপনাদের ইউটিউবটা ব্যবহার করতে হবে। ব্রাউজার থেকে প্রথমত গুগল, গুগল থেকে এরপরে ইউটিউব ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি দেখতে পেলেন এই ওয়াচটির মধ্যে কিন্তু ভাই আমি ফেসবুক, এরপরে হোয়াটসঅ্যাপ, এরপর ব্রাউজার এগুলো কিন্তু ভাই কোনোটাই ব্যবহার করতে পারছি না। এখানে ভাই শুধু ওয়েটিং ওয়েটিং আর ওয়েটিং ওয়েটিং দেখিয়ে দেখিয়ে কিন্তু বের করে দিচ্ছে, মানে পুরো অ্যাপসগুলো ক্র্যাশ হয়ে যাচ্ছে। তো ভাই এইভাবে করে কিন্তু আমরা এটার মধ্যে ফেসবুক, এরপরে হোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু ব্যবহার করতে পারবো না। তো ভাই এই স্মার্ট ওয়াচটির কিন্তু একটা অ্যাপস আছে, যে অ্যাপসটা দিয়ে কিন্তু মোবাইল থেকে এই ওয়াচটি কন্ট্রোল করা যায়। তো আমরা সেই অ্যাপসটি ডাউনলোড করব এবং সেই অ্যাপসটির মাধ্যমে এটার মধ্যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব ব্যবহার করার ট্রাই করব, দেখব চলে কিনা। তো চলুন দেরি না করে আমরা দেখি এই বিষয়টা কিভাবে অ্যাপসটা আমরা ডাউনলোড করতে পারি। তো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য শুরুতে চলে যাবেন আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন কিউ আর কিউআর কোড স্ক্যানার। তো এখান থেকে যে কোনো একটি কিউআর কোড স্ক্যানার আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিয়েছি। এখন আমি যদি এটা টেস্ট করি, দেখুন এখানে আমরা চলে যাব মেনুতে, এরপরে এই যে এই অপশনটি, এটার মধ্যে চলে যাব। এটার মধ্যে চলে গেলে এখানে এই কিউআর কোডটি স্ক্যান করার সাথে সাথে এখানে একটি অ্যাপ্লিকেশন লিঙ্ক চলে আসবে। অ্যাপ্লিকেশন লিঙ্কের মধ্যে ক্লিক করলে কিন্তু এখানে সোজা অ্যান্ড্রয়েড ডাউনলোড, আমরা যদি এটার মধ্যে ক্লিক করে দেই এখানে ডাউনলোডের অপশনটি কিন্তু চলে আসছে। এরপর আমরা ডাউনলোডের মধ্যে ক্লিক করে এটা ডাউনলোড করে ফেলবো। তো দেখতে পেলেন এটা কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমাদের ফোনে ইনস্টল করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ওয়াচ প্রো, তো এটা আমরা ইনস্টলের মধ্যে ক্লিক করে ইনস্টল করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এই ফোনটির সাথে দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসছে। এখানে আমরা যদি এই ব্লুটুথ এখানে একটা ক্লিক করে দিই, এরপরে ওকের মধ্যে ক্লিক করে দিয়ে লোকেশনটি অন করে দেব, ব্যাক করে দিয়ে এরপরে এখানে দেখুন এখানে dz09 ওয়াচটি শো করবে, দেখতে পাচ্ছেন dz09। তো আমরা যদি এইটার মধ্যে ক্লিক করে দিই এখানে কিন্তু আমাদের ফোনের সাথে ওয়াচটির কানেক্ট হয়ে যাবে। তো এখানে ফেল দেখাচ্ছে, কারণ আমাদের যা করতে হবে, দেখুন আমি যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এখানে করতে হবে কি, আমাদের এখান থেকে ব্লুটুথ এটা অন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন অন হয়ে গেছে। এখন যদি আমরা চলে যাই, এখন কিন্তু এটা ইজিলি কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমরা এই এইটার মধ্যে একটা ক্লিক করে দিই, লুকিং ফর ওয়াচ, এটার মধ্যে, তো আপনারা কিন্তু এইভাবে করে ওয়াচটি খুঁজে বের করতে পারবেন। আবার আপনারা যদি চান আপনাদের ওয়াচের মধ্যে থেকেও কিন্তু ফোনটা খুঁজে বের করতে পারবেন। এবং এখানে দেখুন পুশ মেসেজ সুইচ, এইটা অন করে রাখলে কিন্তু আপনাদের এই ফোনের যে এস এম এসগুলো এগুলো কিন্তু আপনারা ওয়াচের মধ্যে থেকে দেখতে পারবেন। তো এছাড়া কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মধ্যে আর কোনো কাজই আপনারা করতে পারবেন না। এখানেও কিন্তু ভাই ইউটিউব ব্যবহার করার কোনো প্রসেস বা এখানে কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ব্রাউজিং করার কোনো সিস্টেম এখানে দেওয়া নেই। তো ভাই ফাইনালি দেখতে পারলেন এই অ্যাপসের মধ্যেও কিন্তু ভাই সেরকম কোনো কিছুই দেওয়া নেই। অ্যাপস থেকেও কিন্তু ভাই আমরা সেরকম কোনো এটার যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো আছে সেগুলো কিন্তু কন্ট্রোল করার কোনো অপশনই দেওয়া নেই। তো এই অ্যাপসটা দিয়ে কিন্তু ভাই এই ওয়াচটি আপনারা খুঁজে বের করতে পারবেন, আর হচ্ছে আপনার ফোনটাকে খুঁজে বের করতে পারবেন। এছাড়া কিন্তু অ্যাপসের কোনো কাজ নেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ওয়াচটির মধ্যে কিন্তু নেটওয়ার্ক খুবই কম পাচ্ছে। এখানে এখানে কিন্তু আমাদের নেটওয়ার্কে মোটামুটি প্রবলেম করে, এখানে খুবই কম নেটওয়ার্ক পাচ্ছে। তো আমরা এখন যা করব, নেটওয়ার্ক যেখানে অনেকটা বেশি পাই আমরা সেই জায়গায় চলে যাব। তো ভাই আমরা যদি ধরে নেই এখানে নেটওয়ার্ক প্রবলেম, তো আমরা যা করব আমরা নেটওয়ার্কের কাছে গিয়ে ট্রাই করব, দেখব এটার মধ্যে নেট চলে কিনা। তো ভাই ফাইনালি ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো চকের মধ্যে চলে এসেছি। আর চকের মধ্যে কিন্তু ভাই একদম হাই স্পিড নেট থাকে, একদম four G net, high speed. তো সেখানেই কিন্তু এই ওয়াচটি চলেনি, সেখানেই কিন্তু এই ওয়াচটি আমরা ব্যবহার করতে পারছি না। এটার মধ্যে কিন্তু ভাই ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করা কিন্তু পসিবল না। এটা ভাই আমার মতে আমি বলছি, আপনারা যদি ভাই কেউ ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভাই আপনারা ব্যবহার করে থাকেন তাহলে আমি ধরে নেব ভাই আমার এই ওয়াচটির মধ্যে সমস্যা আছে। তো আশা করি বুঝতে পারছেন, এটা দিয়ে কিন্তু ভাই সেরকম ভিডিও দেখা বা সেরকম ইউটিউব চালানো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো চালানো কিন্তু ভাই পসিবল না। আমার এটার মধ্যে কিন্তু তিনশো এমবির মতো আছে এখনও। এই তিনশো এমবি কিন্তু ভাই আমি ব্যবহারই করতে পারছি না এই ওয়াচটি দিয়ে। এটা দিয়ে কিন্তু আহামরি সেরকম কোনো কাজ আপনারা করতে পারবেন না, আশা করি বুঝতে পারছেন। আর এইরকম smart watch যদি ভাই আপনারা কম দামে কিনতে চান, তিনশো চারশো টাকায় কিনতে চান, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। কারণ এই ধরনের স্মার্ট ওয়াচগুলো কিন্তু দারাজে অনেক সময় অফার প্রাইজে তিনশো চারশো টাকায় পাওয়া যায়। তো সেই ওয়াচগুলোর লিঙ্ক সহ কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে থাকি। তো চাইলে ভাই আপনারা সেখান থেকে এই ধরনের ওয়াচগুলো কিনে নিতে পারেন। তো সবশেষে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভাই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবশেষে সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।